রবিবার সকাল দশটা তিরিশ মিনিটে silchar বিধানসভার অন্তর্গত দ্বিতীয় লিঙ্ক রোডের এগারো নম্বর লেনের নবনির্মিত সিসি রাস্তাটির শুভ উদ্বোধন করেন স্থানীয় বিধায়ক দীপায়ন চক্রবর্তী। প্রায় উনত্রিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত তিনশো একাশি মিটার দীর্ঘ এই রাস্তাটি তৈরি হয়েছে assam সরকারের মুখ্যমন্ত্রী পাকি পথ নির্মাণ আঁচনি প্রকল্পের আওতায়। রাস্তার দুই প্রান্তে নির্মিত গার্ডওয়াল এলাকার দীর্ঘদিনের ড্রেনেজ সমস্যার একটা স্থায়ী সমাধান হিসেবে দেখা হচ্ছে। উল্লেখযোগ্য যে এই রাস্তাটি আগেই কর্দমাক্ত অবস্থায় থাকায় বর্ষাকালে চলাচলের সম্পূর্ণ অযোগ্য হয়ে পড়ত। দীর্ঘদিনের এই দুর্ভোগের অবসান ঘটায় এলাকার বাসিন্দাদের মধ্যেই স্বস্তি ও আনন্দের সঞ্চার হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় উন্নয়ন কমিটির সভাপতি সিদ্ধার্থ দেব রায়, সম্পাদক নিখিল দাস, কোষাধ্যক্ষ বিপ্লব দাস, সহ সভাপতি প্রভাস পাল, নারায়ণ পাল, কমলাকান্ত শুক্লবৈদ্য সহ অন্যান্য বিশিষ্টজনেরা। আরও উপস্থিত ছিলেন বিজেপি নিউ silchar মণ্ডলের সভাপতি দুলাল দাস, পিডব্লিউডি এসডিও শাহাবুদ্দিন মজুমদার, এসও অজয় পাল, ঠিকাদার বিধায়ক গোস্বামী। উদ্বোধনী ভাষণে বিধায়ক দীপায়ন চক্রবর্তী মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma র নেতৃত্বে শিলচরে যে উন্নয়নের ধারা বইছে তা কংগ্রেস আমলে কল্পনাও করা যেত না। গত সাড়ে চার বছরে ছশোর বেশি ড্রেন নির্মাণ হয়েছে, যা জমা জলের সমস্যা দূরীকরণে সহায়ক হবে। তিনি আরও আশ্বাস দেন যে আগামী ছাব্বিশে মার্চের মধ্যেই লিঙ্ক রোড ও সোনাই রোড এলাকার জলাবদ্ধতার আশি শতাংশ সমস্যার সমাধান সম্ভব হবে।
আমরা লিঙ্ক রোডের এগারো নম্বর লেন যেটা রয়েছে, এই এগারো নম্বর লেনের রোড কনস্ট্রাকশনের কাজ মাননীয় মুখ্যমন্ত্রীর পকিপথ নির্মাণ আঁচনি থেকে তার উদ্বোধন হয়েছে। আমি আন্তরিকভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himantabiswasarma মহোদয়কে। শিলচরের ব্যাপারে উনি যেভাবে কনসার্ন হয়েছেন, আমরা লক্ষ্য করি যে এই বিগত চার সাড়ে চার বছরে যেভাবে উন্নয়নের ধারাকে অব্যাহত রেখেছেন, আমরা দেখেছি যে স্বাধীনতার পর থেকে এইভাবে শিলচরে এত কাজ হয়নি। আমরা যদি বলি তাহলে বলবো যে গত সাড়ে চার বছরের মাথায় আমরা silchar মিউনিসিপ্যালিটি থেকে শুধু ছয়শোটার উপরে লেন্স বাই লেন্স আমরা কনস্ট্রাকশন করে দিয়েছি, ড্রেন কনস্ট্রাকশন করে দিয়েছি। পিডব্লিউডি ডিপার্টমেন্টের অধীনে বা পৌরসভার অধীনে শিলচরের বিভিন্ন প্রধান প্রধান সড়কগুলো যদি আমরা দেখি তাহলে দুপাশে ড্রেন যেভাবে হয়েছে, সেটা স্বাধীনতার পর থেকে কংগ্রেস শাসিত সরকারের সময় কোনো পরিকল্পনা না করেই এই কাজগুলো করা হয়েছিল, যার জন্য আমাদের সরকার আসার পর পরিকল্পিতভাবে এই কাজগুলো হচ্ছে, যার জন্য আজকে জমা জলের সমস্যা যে রয়েছে গোটা শহরে দীর্ঘ বছর থেকে, ধীরে ধীরে এই জমা জলের সমস্যাকে নিরসনের লক্ষ্যে আমরা এই কাজগুলো করে যাচ্ছি। আমরা আশাবাদী যে আগামী ছাব্বিশের মার্চ অবধি আমরা লিঙ্ক রোড বা সোনাই রোড অঞ্চলের যে জমা জলের সমস্যা, সেই জমা জলের সমস্যা আজকের দিনে যে জায়গায় রয়েছে, আমি অন্ততপক্ষে আশাবাদী যে কাজগুলো আমরা স্যাংশন করে দিয়েছি, এই কাজগুলোর মাধ্যমে আমরা সেটাকে আপ টু মার্চ পর্যন্ত অন্ততপক্ষে আশি থেকে নব্বই শতাংশ উত্তরণের পথ আমরা খুঁজে পাবো।
লেন উন্নয়ন কমিটির সভাপতি সিদ্ধার্থ দেব রায় বলেন, এই রাস্তাটি দীর্ঘদিন ধরেই ছিল অবহেলিত। বিধায়ক মহাশয়ের ঐকান্তিক প্রচেষ্টায় আজ উন্নত মানের রাস্তা পেলাম।
তিনি আরও বলেন, ভবিষ্যতেও দীপায়ন বাবুকে তারা বিধায়ক হিসেবে দেখতে চান। অনুষ্ঠানের শেষে রঙিন ফিতায় সজ্জিত ফ্রেমে ফিতে কেটে রাস্তার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় এবং শিশু, কিশোর, প্রবীণদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। উপস্থিত জনতার উচ্ছ্বাসে মুখর হয়ে ওঠে গোটা এলাকা। নাগরিকদের মৌলিক চাহিদার দিকে লক্ষ্য রেখে ধারাবাহিকভাবে যে উন্নয়নমূলক কাজগুলো বাস্তবায়িত হচ্ছে, তাতে silchar দ্রুত একটি পরিচ্ছন্ন আধুনিক মডেল শহরে পরিণত হবে, এমনটাই প্রত্যাশা করেছেন এলাকার বাসিন্দারা।
লেন নাম্বার ইলেভেনের পক্ষ থেকে আজকে আমাদের মধ্যে উপস্থিত আমাদের মাননীয় করিতকর্মা বিধায়ক শ্রী দীপায়ন চক্রবর্তী মহাশয়। আমরা কখনো স্বপ্নেও ভাবিনি আমাদের গল্লিতে উনত্রিশ লক্ষ টাকা ব্যয়ে রাস্তা, গলির রাস্তা হবে। আমরা ধন্যবাদ জানাই আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী himantabiswasarma মহাশয়কেও, এবং সবথেকে আজকে এই রাস্তার যিনি রূপকার, আমি বলবো আমার স্থানীয় বিধায়ক, উনার প্রচেষ্টায় আজকে এগারো নম্বর লেনে উনত্রিশ লক্ষ টাকা ব্যয়ে যে সুন্দর রাস্তা নির্মিত হয়েছে, আমরা গল্লির প্রত্যেক বাসিন্দা উনার কাছে চিরকৃতজ্ঞ যে উনার প্রচেষ্টায় রাস্তাটা সুন্দর এবং সুচারুরূপে কাজ হয়েছে। হয়তো বা কন্ট্রাক্টরের সাথে আমাদের গলির অনেক সময় কথাবার্তা হয়েছে, তা নিয়ে আমরা উনার কাছে গেছি, উনিও আমাদেরকে যথেষ্ট সাহায্য করেছেন। তার জন্য আজকে এত সুন্দর একটা রাস্তা আমরা এগারো দ্বিতীয় লিঙ্ক রোড এগারো নম্বরবাসী মাননীয় বিধায়কের প্রচেষ্টায় পেয়েছি। আমরা উনার কাছে আশা রাখবো আগামীতেও যেন, ছাব্বিশেও যেন আমরা উনাকে পাই। এবং যেভাবে উনি আজকে বললেন silchar এর যে কর্মযোগ্যতা চলছে, ছয়শো ছাব্বিশটার মতো ড্রেন এবং রাস্তার উনি প্রকল্প নিয়ে কাজ করাচ্ছেন, আমরা ঈশ্বরের কাছে সেই প্রার্থনা করব। দলের কর্মী হিসাবে আমরা চাইবো যে উনিও যেন ছাব্বিশে আবার যেন আমাদের বিধায়ক রূপে আমরা উনাকে পাই।